নমস্কার, প্রতিদিনের মতো আমি সানজিদা আজও চলে এসেছি আপনাদের অত্যন্ত জনপ্রিয় talk show বিকাশ talk শোতে। আজকে আমরা ডিফারেন্স একটা আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের বিশ্ব পরিবেশ দিবস খুব সামনেই, তো সেক্ষেত্রে আমাদের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের পরিকল্পনা নেওয়া হচ্ছে বিশ্ব পরিবেশকে সুস্থ রাখার জন্য, তাকে সবুজ থেকে সুন্দরতম করে তোলার জন্য। আমাদের রাত পহলেই গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির পক্ষ থেকে শুরু হতে চলেছে বর্ষ মঙ্গল উৎসব এবং সেই উৎসবে সামিল হবে কয়েকশো প্রাণ এবং রোপণ হবে কয়েকশো বৃক্ষ চারাগাছ। তো সেই নিয়ে অনেক ধরনের পরিকল্পনা, ইনিশিয়েটিভ আলোচনা হচ্ছে এবং তারই মধ্যে আমরা এরই ফাঁকে পেয়ে গেছি গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির একজন কর্মীকে। তার কাছ থেকে আমরা কিছু কথা শুনে নেব যে কিভাবে পালিত হতে চলেছে বর্ষমঙ্গল উৎসব। ধন্যবাদ স্যারকে।
ধন্যবাদ ম্যাডাম।
স্যার, আপনাকে বলছি স্যার যে আমাদের তো বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষকে সামনে রেখে positive barta অনেক ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির পক্ষ থেকে কি পরিকল্পনা নিয়েছেন?
হুম। আচ্ছা, তো নমস্কার, আমি সৌরভ আঢ্য, গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির একজন সদস্য। তো আমাদের প্রথমেই কাল থেকে একটা, কাল গোটা মানে ফিফথ জুন ব্যাপী একটা পরিকল্পনা রাখা হয়েছে, যেখানে প্রথমেই আমরা অনুষ্ঠানটা স্টার্ট করব আমাদের এই ক্যাম্পাস থেকে, ঠিক আছে। আমাদের বিভিন্ন ক্যাম্পাসে প্রথম বৃক্ষরোপণ অনুষ্ঠান। এছাড়াও আমাদের যেহেতু এটা রুরাল রুরাল জায়গায় আমাদের কলেজটা, তো রুরাল ডেভেলপমেন্টের কথা মাথায় রেখেও আমাদের গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতি বিভিন্ন পদক্ষেপও নিয়েছে। যেমন প্রত্যেক আমরা টার্গেট নিয়েছি এই বছর মোটামুটি এক কোটি আমাদের বা মানে পার্শ্ববর্তী এরিয়ার মধ্যে এক কোটি গাছ লাগানোর। তো প্রথমে আমাদের কালকে সকালে প্রোগ্রামটা স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পরে আমরা বিভিন্ন ক্যাম্পাস বৃক্ষরোপণ প্রথম করব। এছাড়াও বিভিন্ন আমাদের অনুষ্ঠানও আছে এর সঙ্গে। তো এটা হচ্ছে আমাদের কালকে সারাদিনের ব্যাপী কর্মসূচি এবং এটা দীর্ঘ এক বছর ধরে আমাদের এই কর্মসূচিটা চলবে।
ধন্যবাদ স্যারকে। স্যারকে বলবো, আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি যে যেভাবে বিশ্ব উষ্ণায়ন বেড়েছে এবং গ্লোবাল ওয়ার্মিং এর হাত থেকে আমাদেরকে রক্ষা পেতে গেলে আমরা দেখছি যে অনেক বাচ্চা শিশু ডিসঅ্যাবিলিটি জন্মাচ্ছে, কারণ প্রচুর দূষণ হচ্ছে। সেক্ষেত্রে যে পরিমাণ আমাদের গাছ থাকার কথা আমাদের বিশ্বে, সেই গাছ কিন্তু লাগানো হচ্ছে না এবং গাছ কাটাও হচ্ছে। তো সেক্ষেত্রে positive barta যে এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছে স্যার, যে তারা এক কোটি গাছ লাগাবে বিভিন্ন জায়গাতে, তো সেক্ষেত্রে আপনি কি মনে করছেন যে কিভাবে এটা প্রভাব ফেলবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ম্যাডাম, এটা একটা খুবই great initiative by our society and also Positive Barta platform. Okay, so আমরা যে ইনিশিয়েটিভটা নিয়েছি, আমি প্রথমেই বলবো কিছু ড্রব্যাক আছে আমাদের এই যে গাছ গাছগুলো আমরা যে রোপণ করব সেটা কেন করব, পরিবেশের সেখানে ভালো কি হবে বা পরিবেশের সেখান থেকে আমাদের কি উন্নতি হতে পারে, ঠিক আছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের যে পারিপার্শ্বিক অবস্থা, মানে প্রত্যেকটা এখন প্রত্যেকের ঘরেই প্রায় এসি, এসি তো চলে এসেছে ধরুন। এসি থেকে দেখবেন সিএফসি বলে একটা জিনিস নির্গত হয় এবং সেটা বায়ুতে মিশে যাচ্ছে, ক্লোরোফ্লোরোকার্বন যেটা আমরা বলে থাকি, সেখান থেকে প্রচুর পরিমাণে পরিবেশ আমাদের দূষণ হচ্ছে। তো সেখান থেকে আমরা যদি হিসাব করে দেখি একটা এসি কিন্তু প্রায় অনেকটা পরিবেশের ক্ষতি করে দিচ্ছে। তো আমরা যদি সেই ইনিশিয়েটিভটা, এবার গাছ কি করে, আমাদের সাধারণত গাছ কি করছে যে কার্বন ডাইঅক্সাইডটা পরিবেশ থেকে গ্রহণ করে নিচ্ছে। তো এবার গাছ যদি আমরা বেশি পরিমাণে রোপণ করতে পারি তাহলে আমাদের যে পলিউশনটা হচ্ছে বা বিভিন্ন গাড়ির যানবাহনের ধোঁয়া থেকে আমরা যেগুলো জানি আর কি, যেগুলো পড়ে এসেছি, সেই ধোঁয়া থেকে যে দূষণগুলো হচ্ছে সেগুলো কিন্তু একটা গাছ কিন্তু অনেকটা তার কার্বন ডাইঅক্সাইড কিন্তু পরিবেশ থেকে নিয়ে নিতে পারে। ওকে, আর মেনলি আমাদের যে জিনিসটা আর একটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো ওজোন স্তর। আমাদের যে ওজোন লেয়ার আছে, পৃথিবীকে ঘিরে আছে যে ওজোন লেয়ার, সেই ওজোন লেয়ারে কিন্তু কার্বন, মেনলি কার্বন, ওই ওজোন লেয়ারটা কিন্তু আস্তে আস্তে মানে ফাঁকা করে দিচ্ছে।
হুম, একদম।
আস্তে আস্তে ওজোন লেয়ারটা ফাঁকা হয়ে যাওয়ার ফলে আমাদের যে সূর্যের যে ইউভি রে বলা হয়, আলট্রাভায়োলেট রে, সেই আলট্রাভায়োলেট রেটা কিন্তু মানে পৃথিবীর মধ্যে কিন্তু প্রবেশ করছে এবং তার ফলে ক্যান্সার, এখনকার দিনে ক্যান্সার রোগটা হচ্ছে, সেটার ফলে কিন্তু এই ক্যান্সার রোগটা হচ্ছে। তো আমরা এই যে পজিটিভ বার্তার উদ্যোগে যে গাছ রোপণের যে ইয়েটা নিয়েছি, ইনিশিয়েটিভটা নিয়েছি, সেটা আমি আশা করছি এটা খুব সাফল্য পাবে এবং এটা পরিবেশের জন্য অনেকটা আহ গুরুত্বপূর্ণ জিনিস বিষয়ে দাঁড়াবে।
ধন্যবাদ সৌরভ স্যারকে। স্যার খুব সুন্দরভাবে তুলে ধরলেন। অবশ্যই যেভাবে আমাদের পৃথিবী পরিবেশ যেভাবে দূষিত হচ্ছে তাতে positive barta যে ইনিশিয়েটিভ নিয়েছে সেটা একটা মহান ইনিশিয়েটিভ, এটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এর সঙ্গে সঙ্গে প্রত্যেকেই বলবো যে এই যে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আমরা প্রত্যেকেই আপনাদের বাড়িতে অন্তত পাঁচটি করে গাছ লাগান। আপনাদের বাড়ির চারপাশটা যেমন সুন্দর হয়ে উঠবে, আপনারা প্রয়োজন মতো অক্সিজেন পাবেন। আপনার একটি গাছ লাগানোর জন্য আরোই পাঁচটি লোক সেই অক্সিজেন গ্রহণ করবে। এটা একটা ভালো কাজ। আমরা যদি মাইথোলজি দেখি, প্রাচীন যে ব্রতগুলো আমরা করি, সেখানে কিন্তু দেখেছি যে বটবৃক্ষের কথা বলা হয়েছে। একটা বটবৃক্ষ প্রায় তিনশো থেকে চারশো বছর স্টে করে। একটা বটবৃক্ষে অনেক মানুষ কিন্তু আশ্রয় নিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা বট, নিম, অশ্বত্থ যে কোনো ধরনের গাছ রোপণ করতে পারেন, যেটা আমাদের পরিবেশকে সুন্দর করে তুলবে। তাই গাছ তো আমরা প্রত্যেকেই জানি যেটা প্রাণ, এবং সেই প্রাণকে আমাদেরকে বাঁচিয়ে তুলতে হবে এবং আমরা এই পৃথিবীটাকে সুন্দর করে তোলার অঙ্গীকার নেব। এই যে পাঁচই জুন যে বিশ্ব পরিবেশ দিবস, এই বিশ্ব পরিবেশ দিবসটা আমরা এই স্লোগান নিয়ে এগিয়ে যাব। সকলকে অসংখ্য ধন্যবাদ positive barta প্ল্যাটফর্ম থেকে। নমস্কার।
নমস্কার।